দুরন্ত, দুরন্ত।
কাকা, কেন ডেকেছ? আরে কথা বলছো না কেন? তুমি কি ভূত দেখতে পাচ্ছ নাকি? আরে আমি শুধু পুলিশের পোশাকটা পরিবর্তন করে এই পোশাকটা পরেছি। নিকুচি কই তোমার ওই পুলিশের চাকরি? আরে তুমি ভেবো না যে আমি পুলিশের চাকরির পাশাপাশি নাটক করি বলে তোমার সামনে এখনো সেই বেশে আছি। হ্যাঁ, এটাই এখন আমার সত্যিকারের জীবন।
হতচ্ছাড়া, এখন তুই কি করবি?
কাকা, এর সারে নজরুল আমি তোমাকে পরে সব খুলে বলছি, এখন আমার হাতে সময় একদমই নেই। কি বলবে চটপট বলে ফেলো। ও বুঝতে পেরেছি, তুমি আমার পিঠের ছাল তুলে নেবে তাই তো? তাও নিও, কিন্তু এখন না।
কোথাকার তোর সংসার?
আমার সংসার, আমার সংসার পৃথিবীর কেউ দেখবে না, আমার সংসার এই হুল্লোকই দেখবে। ও বুঝতে পেরেছি, তুমি ভাবছো যে আমার স্ত্রী সন্তান নিয়ে আমি তোমার ঘাড়ে এসে চেপে বসবো কিনা। ভেবো না, ভেবো না কাকা, তোমার কাছে আমার ঋণের শেষ নেই। তুমি আমাকে গ্রাম থেকে শহরে এনে ঠাঁই দিয়েছো, পড়ালেখা করিয়েছো। আমি ছিলাম খুব ডান পিটে, পড়ালেখায় মন বসতো না। সেই তুমিই আমাকে বাবার যত্নে মানুষ করেছো, পুলিশের চাকরি দিয়েছো। কিন্তু আমি সেই চাকরিটা ছেড়ে দিয়েছি বলে তোমার হৃদয় বিদীর্ণ। তুমি আমাকে আদর করে উল্লুক ডাকতে না? হ্যাঁ আমি উল্লুক, কিন্তু ভল্লুক তো নই।
কিন্তু চাকরির গাছের গোটা, তুই তুই চাকরি ছাড়লি কেন?
ওই যে আমি যে উল্লুক, ভল্লুক নই। যে চাকরি জানোয়ারের মতো ভল্লুক হয়ে সাধারণ জনগণের সবকিছু কেড়ে নেয়, তোমার ভাতিজা হয়ে সেই চাকরিকে আমি করতে পারি?
আমি বুঝলাম না বাবা।
থানার ভিতরে সে আগের পরিবেশ নেই কাকা। এখন ছিনতাই, চুরি, ডাকাতি এগুলোর প্রস্তাব চলে থানায়।
হোয়াট? তুই না বলছিলি তোদের নতুন ওসি ধার্মিক মানুষ?
হ্যাঁ কাকা, আমি তখন তাই ভেবেছিলাম, কিন্তু এখন দেখি উনি একজন বক ধার্মিক। কেন অন্যায় নেই উনি করেন না, তার সহযোগিতা না করলে আবার শাস্তি ভোগ করতে হয়।
আমরা বিপ্লব কি এই বাংলাদেশ চেয়েছিলাম?
কখনো না। চাকরি ছেড়েছি কাকা, আমি সংসার তো ছাড়িনি। তুমি নিশ্চিন্তে থাকো আর আমার জন্য দোয়া করো, বাকি জীবনটা যেন মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারি। তাই ভ্যান চালানো শিখছি কাকা, অন্তত প্রতিদিন যেন কিছু পাই।
কেমন বাংলাদেশ হে খোদা, আমাদের সন্তানরা কিভাবে বাঁচবে? চারিদিকে ঘুষখোর দুর্নীতিবাজদের মাঝে এই শান্ত নিরীহ এরা কিভাবে বাঁচবে? হে খোদা, আমাদের রহম করো, বাংলাদেশকে রহম করো খোদা, রহম করো।